আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে ভিডিও নিয়ে চলে আসলাম, রান্না করতে স্টার্ট করছি। রোজার মাসের রান্না হচ্ছে এগুলো, মটন দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করব। আর সিমটাকে রান্না করব এমনি আলু দিয়ে। আর এই যে আলুটা দাগ করছে এইদিকে হয়েই এই যে এইটা, আর ওইটাও কষা হয়ে এসছে। তিন দিকে তিনটে চুলো জ্বালিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড আমাকে আজকে আচানক একটা সারপ্রাইজ দিল, আমি তো অবাক হয়ে গেছি। আমি পড়তে বসেছিলাম, সেই টাইমটায় আমাকে ফোন দিয়েছে। আর এই যে মটরশুঁটিটা কেটে রেখেছি, আলু দিয়ে ভাজি করব। আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে তুমি দোকানে, আমাদের ক্যামেরা লাগানো আছে, তো বলছে তুমি বাইরের ক্যামেরাটা অন করে দেখো একবার। আমি বলছি কেন? বলছে দেখো না। তারপরে আমি বাইরের ক্যামেরাটা অন করে আমি আমার ফোনেতে দেখছি, দেখি আমাদের দোকানের সামনে একটা বড় গাড়ি দাঁড় করানো আছে। তা আমি বলছি দা গাড়ি দাঁড় করানো আছে, বলছে তো কী আছে দেখো। তারপরে দেখছি ওতে সোফা আছে। তো বলছে এই সোফাটা আমি দাম করবো, নেবে? আমি বলতেছি ক টাকা দাম, বলছে জিজ্ঞেস করিনি। তো বলে বলছে নেবে? আমি বলছি না ভালো হয় না, শক্ত এ। বলছে নাও না, যদি কম দাম করে যেমন দিয়ে দেয়। আমি তাহলে দেখো এরকম করে তো আসে বিক্রি করতে। তা আমি বলছি এদের সোফা ভালো হবে না, আর হবে না করতেছি। তারপর আমি অত ইয়ে দিইনি, আমি এমনি ফোন রেখে দিয়েছি। তারপর আমি পড়তেছিলাম, তখন অত ধ্যান দিইনি। তারপরে উনি এইখানে দাম ফাম করে আর ঘরে পাঠিয়ে দিয়েছে, বলছে তুমি বাইরে দাঁড়াও, গাড়ি ঘরে চলে গেছে। তারপরে আমি দেখছি, আমি বলছি কি এস সোফা এসছে, আমি তো এরকম লোকনি বলেছি। তারপরেও দেখতেছি যাকগে দিয়েছে, যখন যেচে দিচ্ছে নিয়েই নিয়ে ছেড়ে কি লাভ। তখন আমি দেখতেছি, দেখে ডেকে নিয়ে আমাদের ঘরের গেটে চলে এসছে পুরো নিয়ে। তারপরে ওরা ঘরে পৌঁছে দিল, ঘরের ভিতরে সব দিয়ে দিল। দেওয়ার পরে তা আমার হাজব্যান্ড ফোন করেছে, বলছে গাড়ি গেছে। আমি বলছি, হ্যাঁ, গাড়ি এসে সোফা নেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তারপরে আন্টি বলছে তুই এইখান থেকে কেন নিলি, আমার সকালে হতে এসেছিলো, তুই আমাকে জিজ্ঞেস করতে হয়। আমি বলছি আমি জানি না কখন সকালে এসেছিলো, ও দোকান থেকে লেলেছে, ও দোকানে দেখেছে, দেখে ও নিয়ে নিয়েছে। যাই হোক ভালোই আছে, খারাপ নয়, যতদিন থাকে থাকবে আর কি আছে। তা আমি বকছি বলে বাবু বলছে যা দিয়েছে লে লাও, ফের বেশি বকুনি, তাই তো দিয়েছে কিনে না বলায়।
কিনে দিয়েছে, ছেড়ে দাও বকুনি যা আছে আছে, কিন্তু ভালোই আছে, কিন্তু শক্ত, আমাকে শক্ত ভালো লাগে না, সেই জন্য আমি বকতেছি। তা যাই হোক ভালোই লাগছে। আর আমি বলেছিলাম আমার অত দরকার ছিল না, একটা হলেই হতো, ওই ছোটোগুলো দরকার ছিল না, একটা বড় হলেই হতো। তা আন্টি বলছে ওরা তো সেটই দেবে, তোকে ওকে আবার সিঙ্গেল দেয়। তো যাই হোক ভালোই হয়েছে। দেখাচ্ছি ভিডিও এই ইয়েতে মানে সোফাটাকে আমি এবারে লেসার পরে তো আমার কাজ বেড়ে যায়, ফের তোয়ালি ভিজছে, সোফাটাকে ভালো করে আমি পুষতেছি পানি দিয়ে। এই যে আলুটাকে ইয়েতে মাংসটা মটনটা দিয়ে আমি কষছি, আর এইটাও এইখানে কষছি, মানে তিন দিকে চুলে জ্বালিয়ে তিন দিকে করতেছি। আর রোজার মাসে যতই টাইম নিয়ে করো না কেন সে লেটই হয়ে যায়, আজানেরই টাইম হয়ে যায় এইসব কিছু করতে করতে। একা মানুষ, এদিকে ফল কাটা, তারপরে ছোলা ফোলা সালাদ করা, এইগুলো করতে করতেই আমার টাইম চলে যায়। ফের ছোলা বুনবো, ফের রান্না করব, সেই জন্যে অনেক টাইম লাগে। ফের পড়তে হবে, পড়ে উঠে তারপরে আমি ওই সোফাটাকে ভালো করে পুছেছি। পুছে বাবু বসতে যাচ্ছিলাম, আমি বসতে দিইনি, আমি বলছি আগে আমি পুছবো তারপরে তো হাত ফাত লাগাবি। সোফাওয়ালাটা বলতেছে তোমাদের ঘরে কম দামেই মিলে গেল এই জিনিসটা। আমি বলছি কম দামে মিলে গেল, দেখি কতদিন টেকে, তারপরে কম দামে মেলার কথা হবে। দেখ ভালো লাগলো, এইভাবে সারপ্রাইজ মিললো। আমি আশাই করিনি যে, আমি আগে বলেছিলাম একটা সোফা কিনবো, বলেছিল না। এখন সোফা এখানে রাখবে জায়গা নেই, সোফা রাখবে কোথাও, যে এখানেই আমি রাখবো। তারপরে একটা চেয়েছে আমাকে, এইবারই তিন তিনটে লেসে দিয়েছে। আমি বলছি এখন এবার কোথায় এগুলো রাখবো, চার তিনটে তো হয়ে গেল, একটা বড় হলেই হতো। যাই হোক ফের ওইগুলোকে পুছে পাছে ঘরে ফের সেট করে রাখতে হবে। কোথায় কোথায় রাখি দেখি, হলরুমেই রাখি, তা সেট করতে হবে এটাকে। এই যে মটনটা কষা হয়ে গেছে আলু ফালু দিয়ে, আর ওইটাকে আমি কভারে লেগে দিচ্ছি। আর মটরশুঁটি দিব, আমি ভুলেই গেছি যে মটরশুঁটি তো আমার ফ্রোজেন করা আছে, অসুবিধা নেই, কুকারের সিটিটা খুলে দিয়ে ফুটতে নিলেই হয়ে যাবে। আর এদিকে বরবটি আলু ভাজি করছি। এই যে সোফা পলিথিন লাগানো আছে, এখন আমি খুলিনি, পলিথিনের উপর দিয়ে আমি এই সোফাটাকে পুছে নিচ্ছি, পানি দিচ্ছে ভালো করে পুছতেছি, কেন ওরা বাইরে থেকে নিয়ে এসছে, গাড়িতে এসছে, সবার হাত ফাত লেগেছে, এবার ধুলো হয়ে গেছে। আগে আমি পুছে তারপরে ঝাড়ু ফাড়ু লেগে তারপরে আমি সব হাতে, কেন লোকেরাও ঘরে ঢুকেছে, সব ঝাড়ু ফাড়ু ভালো করে লাগাতে হবে। এই যে ভালোই লাগতেছে।
ভিডিওটা দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম সারপ্রাইজ মিলা কাকেই না ভালো লাগে।
আমার হাজব্যান্ড বলতেছে যে আমি তোমাকে সোফা কিনে পেটে দিলাম, তুমি খুশি হওনি? আমি বলি হ্যাঁ অনেক খুশি হয়েছি। বলছে তাহলে আমাকে thank you জানাওনি? আমি এবারে হাসছি, আমি যে সোফা কিনে দিয়েছে বলে thank you জানাতে হবে। যাক, আমি বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।